বন্ধুরা, আপনারা যারা প্র*তা*র*ণার শিকার হয়েছেন তাদের জন্য দারুণ সুখবর, ইমার্জেন্সি বিয়ে শাদী করিয়ে দিব, আরো আপনাকে দশ হাজার টাকা পুরস্কার দিব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অনেকে আছেন টাকা পয়সা দিচ্ছেন, রাজু খানকে প্র*তা*র*ণার শিকার হয়েছেন। রাজু_খান নামে অনেক সিটার বাটপাড় আছে, আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে গেছে। কিভাবে নিছে? অনেকে আছে আমার নামে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে নক দিচ্ছে। দশ জনকে নক দিলে তো একজন টাকা দিবেই। অনেকে আছে আপনারা টাকা পয়সা দিয়ে দিচ্ছেন, প্র*তা*র*ণার শিকার হয়েছেন। যারা প্র*তা*র*ণার শিকার হয়েছেন তাদেরকে বিয়ে করাই দিব ফ্রিতে, ইমার্জেন্সি। যে দেখতে অনেক কালো, বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য দারুণ হবে। কেন বলছি? অনেকে আছে আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে গেছে। এখন আপনি কি করবেন? যদি আপনি ওই ব্যক্তির নামে মামলা করেন যে আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে, ওই নাম্বারে যদি আপনি মামলা করেন, আমি রাজু_খান আপনাকে বিয়ে করায় দিব, আরো দশ হাজার টাকা পুরস্কার দিব। কেন দিব? আমার নাম বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে, বদনাম হয়েছে কার? আমার। আপনার মতো আরো শত শত মানুষের কাছ থেকে টাকা নিছে। আমার কাছে অনেক কমপ্লেন আইছে যে রাজু ভাই আপনার নাম বলে টাকা নিছে। কিভাবে নিছে? অনেকে আছে আমার ছবি দিয়ে মেসেঞ্জার খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে ফেক আইডি খুলছে, আমার ভিডিও ডাউনলোড করে তার আইডিতে ছাড়তেছে, আমার ছবি তার আইডিতে ব্যবহার করছে। আপনি তো ভাবছেন রাজু_খান, তার মেসেঞ্জারে নক দিছেন, সে বলছে এত টাকা দেন। একশো জনকে নক দিলে একজন তো টাকা দিবেই। সেই ক্ষেত্রে যে ভাই টাকা দিছেন, প্র*তা*র*ণার দিন শেষ, গর্ব আমরা বাংলাদেশ। প্রস্তুত থাকেন ভাই, আপনাকে বিয়ে করায় দিব। ইমার্জেন্সি ভাবে সকালে আসবেন, বিকেলের মধ্যেই বিয়ে করতে পারবেন। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আমি একটা মাধ্যম, একটা ভাই আমার কাছে আসলে সর্বোচ্চ চেষ্টা করি ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। তবে হ্যাঁ, আপনার যে পাশে থানা আছে, থানায় গিয়ে আপনি ওই নাম্বারে মামলা করবেন। এবার আমার তিনটে বিকাশ নাম্বার আছে, এই নাম্বারে কি আপনি দিছেন? তাহলে যদি আমিও আপনার সাথে প্র*তা*র*না করি, আপনি আমার নামেও মামলা করবেন। যদি আমার নাম দিয়ে অন্য কেউ আপনার কাছ থেকে প্র*তা*র*না করে, সেই নামেও মামলা করবেন। এক কথা বলি, আপনি যে নাম্বারে টাকা দিছেন সেই নাম্বারেই আপনি মামলা করবেন। আমার তিনটে বিকাশ নাম্বার আগে আপনি শোনেন, যদি এই নাম্বারে দিয়ে থাকেন তাহলে আপনি রাইট আছেন। আজ না হোক কাল, কাল না হোক পরশু, অবশ্যই আপনার জন্য চেষ্টা করব। কোন তিনটে number? Zero one nine seven four seven eight seven nine seven four একটা, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, দুইটা, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই যে একটা, তিনটা। যদি কেউ এই তিনটা নাম্বারে অ্যাডভান্স করে থাকেন তাহলে ঠিক আছেন। যদি এই তিনটা নাম্বার ব্যতীত মনে হয় যে অন্য কোনো নাম্বারে আপনি অ্যাডভান্স করছেন, একশোতে একশো পার্সেন্ট আপনি প্রতারণার শিকার হয়েছেন। কেন? প্রতিটা ভিডিওতে বলি, এই তিনটে নাম্বার ব্যতীত আমার কোনো বিকাশ নাই, নগদ নাই, হোয়াটসঅ্যাপ নাম্বারও নাই। অনেকে তো হইতেই পারে আমার ছবি দিয়ে ইমো খুলতে পারে, হোয়াটসঅ্যাপ খুলতে পারে, আমার কোনো মেসেঞ্জারও নেই, আমার কোনো ইমো নেই। সেই ক্ষেত্রে ইমো মেসেঞ্জার দিয়ে অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে। দয়া করে প্রতারণা থেকে সবাই সাবধান থাকুন। যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, টাকা পয়সা আমাকে দিতে হবে না। আপনি যে প্রতারণার শিকার হয়েছেন ওই নম্বরে যদি আপনি মামলা করেন, ওই প্রতারককে আমরা ধরবো, মানুষকে সচেতন করব যাতে আর কারো কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিতে না পারে। হয়তো আপনার মাধ্যমে ওই প্রতারককে যদি আমরা ধরি, আরো অনেক মানুষ হয়তো বেঁচে যাবে, কারো কাছ থেকে টাকা পয়সা নিতে পারবে না। এখন এমন কে কে হইছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আপনি তার জন্য একটা অভিযোগ দিবেন, তার নামে যে নাম্বারে আপনি টাকাটা দিছেন, আমার কথা বলে টাকা নিছে, সেই নাম্বারে অভিযোগ করবেন। এক টাকা নেক, এক টাকার জন্য হলেও অভিযোগ করবেন, আপনাকে আমি ফ্রিতে বিয়ে করাই দিব। কারণ ওই প্রতারককে আগে আমি ধরবো, বদনাম হচ্ছে আমার। যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। প্রতারণা থেকে সবাই সাবধান থাকবেন। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে তাদের জন্য একেবারে ফ্রি। যাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম তাদের জন্য ফ্রি। কিন্তু একটা সত্য আছে, সেটা কি? আপনাকে আমি বিয়ে করাই দিব, ওই বিয়ের ভিডিও আমাকে করতে দিতে হবে। ওই ভিডিও আমি ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ওইখান থেকে টাকা ইনকাম করব। যদি এটা আপনি আমাকে করতে দেন, আপনাকে বিয়ে করাই দিব, ইমার্জেন্সি আরো আমি উপহার দিব, কারণ আমার লাভ আছে, ওই ভিডিও থেকে আমার ডলার ইনকাম হবে। দর্শক বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, যারা ভিডিও করতে না দিবেন তাদেরকে দশ হাজার টাকা দিতে হবে, পাঁচ হাজার টাকা বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। প্রতারণা থেকে সবাই সাবধান থাকবেন। ধন্যবাদ।